ওয়াও, এটা এটা কবে থেকে বলছিলাম পরবো পরবো, আর পরা হয় না আসলে। এটা অনেক সুন্দর, কত শাড়ি খালি আমি বলি পরবো পরবো, পরবর্তীতে আর মনে থাকে না। হ্যাঁ, এটা দেখেন ম্যাজেন্টা পেস্ট, এটা কিন্তু দুই বর্ডারে, মানে গঙ্গা যমুনা পাড়ের মতন দুই বর্ডারে দুইটা পাড় থাকবে।
গঙ্গা।
হ্যাঁ, গঙ্গা যমুনা পাড় যেটাকে বলে। হ্যাঁ, উপরে হচ্ছে ম্যাজেন্টা ফ্লাওয়ার গুলো না একদম রিয়েল মনে হচ্ছে না, একদম রিয়েল মনে হচ্ছে। দেখেন কালার গুলো দেখেন, কপার ম্যাট সুতো দিয়ে, আর নিচের পাড়টাও কিন্তু এটার অসম্ভব সুন্দর। এই যে নিচে কিন্তু একটা ইয়েলো পাড়ের মধ্যে আছে, খুবই সুন্দর একটা ম্যাট সুতো দিয়ে ম্যাজেন্টা অ্যান্ড ইয়েলো পাড়ের মধ্যে খুবই সুন্দর ম্যাট অ্যান্ড কপার জারি সুতো দিয়ে কাজ করা আছে। ওয়াও, এটা অনেক নাইস, এটা অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। ওয়াও, মিনিমাম প্রাইসের আছে কি আপু? আজকে নেই, আমি ওটাই বললাম আজকে নেই, বাট আমাদের পেজে কিন্তু অনেক আছে। আপনি যদি পেজটা ভিজিট করেন আপু, পেজ ভিজিট করলে কিন্তু অনেক শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, দাও।
ছবি।